দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি তৌফিক মারুফের জার্নালে। আমরা যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব বা আপনাদেরকে সংযুক্ত করতে চাই, যারা এখন দেখবেন কিংবা পরে দেখবেন, দেশে কিংবা দেশের বাইরে যেখানে বসে আপনাদের সময় সুযোগ মতো আপনারা দেখে নেবেন। এবং এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে এই কারণে যে ইস্যুটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, তিনি যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন, তার সফর সঙ্গীদের মধ্যে 7-8 জন উপদেষ্টা ছাড়াও আলোচিত বিষয়টি হচ্ছে যাচ্ছেন আরো 4 জন রাজনৈতিক ব্যক্তিত্ব। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, আছেন জামাতের ডক্টর সৈয়দ আবু তাহের, আছেন আরো দুজন, এনসিপির একজন নেতা এবং বিএনপির আরো একজন নেতা। কিন্তু অন্যদের বিষয়গুলো বাদ দিলেও মুখ্য বিষয় হয়ে উঠেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব। প্রশ্নটি দাঁড়িয়েছে, যুক্তরাষ্ট্রে কিংবা নিউ ইয়র্কে যে অবস্থা তৈরি করা হচ্ছে বা যে প্রস্তুতি নেওয়া হচ্ছে ডক্টর ইউনূসের বিপক্ষে বিভিন্ন ধরনের জনরোষ দেখানোর যে বার্তা আমরা পাচ্ছি, সেই ক্ষেত্রে যদি ডক্টর ইউনূসের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও যান, তিনি কোন পরিস্থিতির মুখে পড়তে পারেন, কেন তিনি যাচ্ছেন? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডক্টর ইউনূস সরকার প্রধান হিসেবে যে প্রোটোকল পাবেন, মির্জা আলমগীর কি সেই প্রোটোকল পাবেন কিনা? যদি না পান সেই ক্ষেত্রে তিনি কোন পরিস্থিতির মুখে পড়তে পারেন? এসব বিষয় নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি কূটনীতিক এবং ইঞ্জিনিয়ার, সাবেক কূটনীতিক এবং ইঞ্জিনিয়ার শফিকুর রহমান অনু। আমি আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আমি জানি আপনি দীর্ঘদিন নিউজিল্যান্ডে আপনি বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেছেন, সেখানে অনারারি কনসুলার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সরকারের প্রোটোকলের ব্যাপারে আপনি অনেক ভালো জানেন এবং আমার দর্শক কেউ আপনি হয়তো জানাতে পারবেন। আপনি শুরুতে যদি একটু অন্য বিশ্লেষণে যাওয়ার আগে একটু জানতে চাই যে একজন সরকার প্রধানের সঙ্গে যারা যান ডেলিগেট হিসেবে, সরকার প্রধান যে প্রোটোকল পাবেন, নিরাপত্তা পাবেন, সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি সেই প্রোটোকল পাবেন কি না?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মারুফ কামাল আপনাকে এবং সাথে সাথে দেশে বিদেশে আপনার অগণিত শ্রোতা দর্শকদেরকে এবং বা আমাকে আপনার মাধ্যমে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি খুব সুন্দর এবং খুব একটা ভালো কোশ্চেন বা প্রশ্ন করেছেন।
আসলে প্রোটোকল সরকার প্রতিনিধি দলে কিন্তু অনেক ধরনের সদস্য থাকেন। আমরা যদি বলি ভিআইপি, ভিভিআইপি, অর্ডিনারি, নরমাল, এই ধরনের বিভিন্ন ধরনের প্রোটোকল থাকে। অবশ্যই সরকার প্রধান হিসেবে, তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস যে প্রোটোকল পাবেন, তার থেকে একটু পরের দিকে পাবেন পররাষ্ট্র উপদেষ্টা, তারপরে অন্যান্য উপদেষ্টারা, তারপরে কিছু সরকারি কর্মকর্তারা পাবেন, তারপরে ওনার সফর সঙ্গীরা যাবেন। আসলে আমাদের দেশের থেকে এই ধরনের বিশেষ করে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে একটা প্রোটোকল এবং একটা প্রাপ্তির ব্যাপার স্যাপার থাকে। যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট থাকেন, বা সরকারি কর্মকর্তা কিংবা সরকারের সমর্থক রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে ব্যবসায়ীরাও, বিশেষ করে জননেত্রী শেখ হাসিনার সময় আমরা দেখেছি উনার সঙ্গে ব্যবসায়ীরা প্রাধান্য পেতেন। এই কারণে যে শেখ হাসিনার শুধু ডিপ্লোমেসিটাকে উনি মানে ওই কূটনীতি না নিয়ে অর্থনৈতিক কূটনীতি হিসাবে উনি এটা ট্রিট করতেন। আমাদের নিউজিল্যান্ডে একবার আসার কথা ছিল না, ওনার প্রায় 70 থেকে 80 জন ব্যবসায়ী আসার কথা ছিল। এবং আপনারা দেখবেন, আপনার সাংবাদিক শেখ হাসিনা যখনই যেতেন বিদেশে, উনি ওনার সাথে প্রচুর ব্যবসায়ীকে নিয়ে নিতেন এই কারণে যে আজকাল অর্থনৈতিক কূটনীতিটা সবচেয়ে বেশি পরিধানযোগ্য। তা আপনার প্রথম প্রশ্ন উত্তর অবশ্যই তারা বাকিরা যারা যাবেন তারা কিছুটা সুবিধা পাবেন <clears throat> এবং তবে প্রোটোকল হিসেবে ওনার অনেক নিচেতে থাকবেন। তবে এইবারে ডক্টর ইউনূসের এবার দ্বিতীয়বার জাতিসংঘ অধিবেশনের সফর। প্রথমবার উনি তেমন কাউকে নেন নাই, এবার নিয়ে যাচ্ছেন এবং ওদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং, কি শর্ত, কি জিনিস, এটা আমার কাছে শুনে প্রথমে হাসিও লাগলো, পরে চিন্তা ভাবনা করলাম যে এতে অনেকগুলি ফ্যাক্টর জড়িত আছে, মানে আবার সবাই সবার স্বার্থ দেখছে। ডক্টর ইউনূস দেখতেছে তার স্বার্থ, মির্জা ফখরুল দেখতেছে তার স্বার্থ, জামাতের আমির দেখছে তার স্বার্থ, এনসিপি দেখছে তার স্বার্থ, এবং সর্বোপরি আসল স্বার্থটা কি হয় সেটা দেখা যাবে দুই একদিন পরে।
আমি
তবে আপনার প্রশ্ন উত্তরে প্রথম বলতে যাচ্ছি, মির্জা ফখরুলরা ওই ধরনের প্রোটোকল পাবেন না। কিছুটা দর্শক কিংবা ভিআইপি দর্শক হিসেবে যদি ডক্টর এই সরকার যদি তাদেরকে বিশেষ অগ্রাধিকার দেওয়ার জন্য নির্দেশ দেন তাহলে কিছুটা পাবেন, তাও উপদেষ্টাদের সমতুল্য না।
আচ্ছা, তো এই ক্ষেত্রে দর্শক যারা আপনারা শুনলেন যে প্রোটোকলের জায়গাগুলো যারা মনে করছেন ডক্টর ইউনূসের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাবে, তো সুতরাং তিনি হয়তো তার সমান বা বড় একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে সেখানেও সেরকম প্রোটোকল পাবেন। আসলে অফিসিয়ালি সেই প্রোটোকল পাওয়ার কোনো সুযোগ নেই এবং নিরাপত্তার জায়গাটিও অবশ্যই সাধারণের মতোই পাবেন, যেভাবে অন্য ডেলিগেটরা পাবেন সেই সেভাবেই তিনি পাবেন। তো এই জায়গাটিতে অনেকে বলাবলি করছেন যে ডক্টর ইউনূস মূলত এই রাজনৈতিক নেতাদেরকে তার সঙ্গে নিয়ে যাচ্ছেন, যেহেতু তিনি আশঙ্কা করছেন তিনি সেখানে গিয়ে বাঙালি কমিউনিটির জনরোষে পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে যদি রাজনৈতিক দল বিএনপি, জামাতের মতো নেতারা তার সঙ্গে থাকেন, তাদের উপরেও যদি কেউ কেউ বলছেন যে যদি ডিম ছোড়া হয় তখন বিএনপি আন্দোলন শুরু করবে, যে তাদের নেতার গায়ে ডিম ছুড়েছে কিংবা জুতা দেখিয়েছে, জামাতের নেতার গায়ে যদি ওরকম পড়ে সেটি নিয়ে আন্দোলন, এই কৌশল হিসেবে ডক্টর ইউনূস নাকি এই দুজনকে, এই চারজনকে ঢাল হিসেবে নিয়ে গেছে। আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যাখ্যা কি?
হ্যাঁ, আবার খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, এটি একটা আমার খোলা দৃষ্টিতে ডক্টর ইউনূসের প্ল্যানের মধ্যে এটাই। কেন আপনি জানেন গতবার সে নিয়ে যায়নি কিংবা তার অন্যান্য সফরে কিন্তু তাদেরকে নিয়ে যায়নি, এইবারে নিয়ে গেছে। আরেকটু কথা, এইবারের সফর যেটা হোস্ট কিন্তু জাতিসংঘ, হোস্ট কিন্তু আমেরিকান সরকার না। যদিও এটা নিউ ইয়র্কে হচ্ছে, এটা কিন্তু আমেরিকান এবং রাষ্ট্রীয় মানে আমেরিকার সাথে কোনো দ্বিপাক্ষিক, আমি যতদূর জানতে পেরেছি এখন পর্যন্ত কোনো দ্বিপাক্ষিক কোনো আলোচনা হবে না। তবে অন্যান্য সরকারদের সরকার প্রধানের সাথে লবিতে বিভিন্ন জায়গায় ইনফর্মাল কথাবার্তা হবে। তাই এই যে হোস্টের প্রোটোকলের ব্যাপারে আরেকটু জিনিস যে আরো অনেক প্রোটোকলও তারা মিস করবেন। ইভেন আমার মনে হচ্ছে তারা হোটেলেও ভালো মানের হোটেলের ব্যবস্থাও পাবেন না। তবে আপনি যেটা বলছেন, হ্যাঁ, এটা নিয়ে যাচ্ছে এই কারণে যে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা দেশে বিদেশে, শুধু বিদেশে না, দেশেও দেখতে পাচ্ছে তারা কিন্তু জনগণের প্রতিরোধের সম্মুখীন হচ্ছেন। আপনি জানেন কয়েক মাস আগে ঢাকায় যখন একটা বিমান বাহিনীর একটি বিমান একটা স্কুলে ক্র্যাশ করলো উত্তরাতে মাস্টারমাইন্ডে, তখন কিন্তু কয়েকজন উপদেষ্টা এবং তার সচিব আমরা কিন্তু জনতার রোষে কিন্তু ওরা অনেক ঘন্টা লুকিয়েছিলেন এবং মূল ফটক দিয়ে বেরোতে পারেন নাই। আর এটা হচ্ছে দেশে তো হচ্ছে, বিদেশেও তো অহরহ হচ্ছে। শুধু ইউনূস না, ইউনূসের তার উপদেষ্টারা, তার দলের তার যে ছায়া দলের নেতা কর্মীরা সবাই হচ্ছে। এর কারণটাও স্পষ্ট। গত এক বছরে বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অবস্থার যে চরম অবনতি হয়েছে, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠছে। আপনি ডক্টর ইউনূস যখন প্রথমবার ক্ষমতা আসার পর যখন নিউ ইয়র্কে এসেছেন, তখন কিন্তু সেই ধরনের এদিকে বডিগার্ড কিংবা মাস্টার নিয়ে আসে নাই, কিন্তু সে হাসানাত সোয়ার কয়জনকে নিয়ে আসছে, কিন্তু এইবার সে নিয়ে আসছে এই কারণে সে দেখতে পাচ্ছে লন্ডনে কি হয়েছে, নিউ ইয়র্কে কি হয়েছে, জাপানে কি হয়েছে, দেশে মাস্টারমাইন্ডে কি হয়েছে। তবে আমার মনে হয় না এই সমস্ত বডিগার্ড বা আস্তান নিয়ে ইউনূস তার অপমান ঠেকাতে পারবে। মানুষ সত্যি সত্যি বিক্ষুব্ধ হয়েছে। তবে এখানে আমি একটা জিনিস উল্লেখ করতে চাই। আমি কিন্তু বিদেশে এই ধরনের খুব সীমিত আকারের প্রতিবাদে আমি সমর্থক, কিন্তু মানে খুব সীমাহীন পর্যায়ে প্লেকার্ড, কালো পতাকা, কিন্তু এই ধরনের কিন্তু আমরা অনেক সময় সীমা অতিক্রম করি, যেটা বিদেশিদের কাছে আমাদের খুব বিদেশিদের কাছে আমাদের খুব হেয় প্রতিপন্ন হইতে হয়। তাই আমি যখন আমার সরকার প্রতিনিধিত্ব করতাম তখন কিন্তু আমি বলতাম যে আমরা কিংবা আমরা বিরোধী দল যখন ছিলাম, এবার আমি যখন নিউজিল্যান্ড ছিলাম, বিএনপি যখন ক্ষমতা ছিল, আমরা কখনো এই ধরনের অশ্লীল বা অশালীন কোনো কাজ আমরা করিনি এবং কাউকে করতে দেইনি। এবং এটাও বলেছি, যারা এগুলি করেন তারা কিন্তু কখনো পরবর্তীতে দলের মন্ত্রী, নেতা কিংবা এমপি নমিনেশন পান না। মাঝখানে কি হয়, বিদেশিদের কাছে আমাদের দেশের সব দেশের মধ্যে খারাপ ধারণা হয়। তবে এইবারের পরিপ্রেক্ষিতটা কিন্তু ভিন্ন। আওয়ামী লীগ একটা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এই দেশের প্রতিষ্ঠাতা রাজনৈতিক দল, এবং একদিনে প্রতিষ্ঠা হয়নি, মানে হুইসেল দিয়ে দেশটা প্রতিষ্ঠা করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সে জন্মের পর থেকে 1948 সাল থেকে অনেক ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, রিস্ক সবকিছু নিয়ে যে দেশটাকে প্রতিষ্ঠা করেছে, শুধু প্রতিষ্ঠা করেই নাই, জন্মই শুধু দেয় নাই, এই দেশটাকে এত উচ্চতায় নিয়ে গেছে, সেই দলটাকে এই ইউনূস সরকার এসে কোনো কারণ ছাড়াই ব্যান করেছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাদের নেতাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, তাদেরকে রাস্তায় বেরোতে দিচ্ছে না, নামতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না, শত শত মামলা এবং সব মিথ্যা মামলা দিয়ে তাদেরকে তাদের যে কি অবস্থায় রেখে গেছেন, আপনি যদি এটা পরিসংখ্যান নেন, এবং পরিসংখ্যান আছে, আমার কাছে আছে, পরিসংখ্যান বের হচ্ছে, বিভিন্ন সংগঠন বের করছে, আমি একটা সংগঠনের সঙ্গে জড়িত, তারাও করছে, আরো অনেকে করছে। এত সংখ্যক হত্যা মামলা সহ এত নিপীড়নমূলক মামলা বাংলাদেশে এই পর্যন্ত কোনো দল বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে করা হয়নি। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে, এই সরকারের সমর্থক এবং সরকারের আমলারাও পর্যন্ত বলছেন এইগুলি মামলা টিকবে না। ঠিক সে অবস্থায় বিদেশে বা বিদেশে যখন এই সরকার এই সমস্ত অপকর্ম যে কাজ করে যাচ্ছে, যে সরকার সরকার প্রধান, তার ভিতরে ক্ষোভ থাকা স্বাভাবিক। তাই এইবারে এবং এই গত কয়েক মাস যাবৎ ইউনূস সরকার এবং তার প্রতিনিধিদের বিরুদ্ধে যে বিক্ষোভ, এটাকে আমি ঠিক অযৌক্তিক বলবো না, অশোভনও বলবো না। এটা তাদের প্রাপ্য এবং এটা দেশ বিশ্ববাসীও জানবে যে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর নেতাকর্মীরা, মুক্তিযুদ্ধের সপক্ষের নেতাকর্মীরা, সমর্থকরা এই বর্তমানে ফ্যাসিস্ট সরকার, এই বর্তমানে জালিম সরকার, এই বর্তমানে স্বৈরাচারী সরকার এবং তার প্রধান, তার মন্ত্রীদের বিরুদ্ধে যে বিক্ষোভ প্রদর্শন করছে তা সত্য সত্যি যৌক্তিক এবং সঠিক। এবং আমার বিশ্বাস, দেখবেন যে স্বতঃস্ফূর্ত, আমি গত 2 দিন আগে লন্ডনে যে বিক্ষোভটা হয়েছে, আমি সত্যি অভিভূত হয়েছি। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, ছবি দেখেছি, ভিডিও দেখেছি। সত্যি সত্যি এটা মানুষের স্বতঃস্ফূর্ততা না থাকলে হতো না। এবং কি আপনি দেশেও যদি দেখেন, গত এক মাস যাবৎ দেশে আওয়ামী লীগের যে বিক্ষোভগুলি হচ্ছে, বিক্ষোভ মিছিলগুলি হচ্ছে, তার উপস্থিতির সংখ্যা যেমন বেড়েছে, ফ্রিকোয়েন্সি যত বাড়ছে, সবচেয়ে বড় জিনিসটা যে আমার কাছে আমি খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করি, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা, দোকানে যেন দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ, সেও কিন্তু হয় হাসছে কিংবা হাত তুলে সমর্থন দিচ্ছে এবং অনেকে জয় বাংলা বলে মিছিলে ঢুকে যাচ্ছে। এই জিনিসগুলি কিন্তু সত্যি সত্যি পর্যবেক্ষণের বিষয়। তা আমার সবচেয়ে আশ্চর্য লাগছে, এই সরকারের যখন প্রায় শেষ পর্যায়ে, তখন বিএনপি মতন একটা দল কেন এই ইউনূসের ভাড়া খাটা মাস্তান হিসাবে আসতে গেল? ডক্টর বা মানে ইয়ের মতো ফখরুল ইসলাম আলমগীর একটা দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সে কিভাবে একটা বড় মাপের দল, আজকে ছোটখাটো দলে হয়তো তার কোনো আপত্তি ছিল না। আমার কাছে সত্যি সত্যি আশ্চর্য লাগছে যে বিএনপি যে রাজনৈতিকভাবে কত বড় দেউলিয়া হয়ে যাচ্ছে দিন দিন, বিগত জাকসু ডাকসু নির্বাচনে প্রমাণ। আর এই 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 ডক্টর ইউনূসের সাথে ফখরুল ইসলামের বডিগার্ড হিসাবে, মাস্তান হিসেবে তার সাথে থাকা, এটা আমার কাছে সত্যি সত্যি পীড়া দিচ্ছে এবং আমার কাছে খুব খারাপও লাগছে যে বাংলাদেশে একটা বড় বৃহৎ বিরোধী দলের এই ধরনের নৈতিক অবক্ষয় এবং পতন দেখে আমার সত্যি খারাপ লাগছে এবং করুণা হচ্ছে।
জি, আপনি যে করোনার কথা বললেন, আমি যদি একটু যুক্তরাষ্ট্রে যে যখন তারা যাবেন তখন বাইরে এক ধরনের সিচুয়েশন, বাইরে আন্দোলনের মুখে তারা পড়তে পারেন। সেখানে ধারণা করা হচ্ছে যে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাবে, সেখানে একদিকে হয়তো বিএনপি নেতাকর্মীরাও তাদের উপস্থিত হতে পারে, জামাতের নায়েবে আমির যাচ্ছেন, সেক্রেটারি জেনারেল, তারও যদি ওইখানে জামাতের নেতাকর্মী, তার মানে বাইরে একটা অন্য ধরনের পরিস্থিতি পরিস্থিতি হবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইত্যাদি। এটি বাইরের একটা সিচুয়েশন, কি হবে, ডিম মারবে না জুতা মারবে না মারামারি হবে সেটি ভিন্ন। কিন্তু ভিতরে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাচ্ছেন কিংবা অন্য যে চারজন নেতারা যাচ্ছেন, ধরে নেই সরকারের যারা থাকবেন উপদেষ্টা, তাদের না হয় সেখানে কিছু রোল থাকতে পারে, কিন্তু ওনাদের রোল কি থাকবে ইন হাউস মিটিং এর মধ্যে জাতিসংঘ অধিবেশনে, নাকি তারা শুধুমাত্র দর্শক সারিতে বসে থাকবেন? তারা কেন যাচ্ছেন, তাদের অ্যাচিভমেন্টটা কি?
তাদের অ্যাচিভমেন্ট হচ্ছে একটা ওই বললাম একটা কি বলবো প্লেজার ট্রিপ কিংবা একটা সফর প্লাস ব্যক্তিগত সফর প্লাস ওইখানে গিয়ে তাদের নেতাকর্মীদের একমাত্র আমার যে ক্ষুদ্র কূটনৈতিক অভিজ্ঞতা এবং সাধারণ জ্ঞানে বলে, ডক্টর ইউনূসের সঙ্গে ওনারা ওই জাতিসংঘের পিছনে আসনে বসবেন, সামনে আসনে বসার মতো ওনাদের প্রোটোকল থাকবে না, যদি না সরকার প্রধান স্পেশালি রিকোয়েস্ট না করেন যে আমি অমুককে আমার পাশে কিংবা প্রথম সারিতে বসতে চাই। প্রোটোকল অনুসারে ওনার পাশে থাকবেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা থাকবেন, কিংবা আমাদের অন্য উপদেষ্টা থাকবেন, কিংবা আমলারা থাকবেন, সচিবরা থাকবেন বিভিন্ন ইনফরমেশন ফিডব্যাকের জন্য। ওনাদের অবস্থান থাকবে অনেক নিচে। এবং ঠিক আরেকটাও জিনিস, ওনাদের প্রস্থান এবং আগমনের রাস্তাও কিন্তু এক না। ডক্টর ইউনূস যেদিক দিয়ে আসবেন, ওনার সফর সঙ্গীরা মানে বিশেষ করে এই ধরনের যারা পলিটিক্যাল কিংবা বিজনেস কিংবা আদার্স ইয়ারা যারা, তাদের প্রস্থান এবং আগমনের রাস্তা এবং প্রসিডিউর কিন্তু এক, আর অন্যদের কিন্তু আরেকটা জিনিস। তাই ওনাদেরকে শুধু আমরা ওইখানে দেখতে পাবো। এবং ডক্টর ইউনূস যেভাবে ভাবছেন যে তাদের সঙ্গে গেলে তাদের গায়ে ঢিল পড়বে না কিংবা তাদের বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হবে না, কেন মির্জা ফখরুল তো সরকারের প্রতিনিধি দলের সদস্য না, ওনারা সরকারি প্রতিনিধি দলের একজন অতিথি হিসেবে যাচ্ছেন। তাই এই জিনিসটা তারপর আমার নির্ভর করবে এটা বিএনপি জামাত হইতে পারে, কিন্তু আমার বিএনপির জন্য করুন, যে বিএনপি একটা বাংলাদেশে একটা অন্যতম বড় দল, যারা 2.25 বারের মতো ক্ষমতায় ছিল, 2.25 বারের মতো ক্ষমতায় ছিল, রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তাদের মতো একটা দলের এই ধরনের দেউলিয়াত্বপনা দেখে আমার কাছে খারাপই লাগছে। তবে আমার মনে হয় না বিএনপি শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের পাহারাদার, বডিগার্ড বা মাস্তান হিসেবে ভূমিকা পালন করবে। জামাত করতে পারে, তবে এবং বিএনপির মধ্যেও একটা গন্ডগোল হচ্ছে, হবে। কেন বিএনপি ঢাকাতে গিয়েছে একজন আর লন্ডন থেকে একজন গিয়েছে। তো বিএনপির অনেক নেতারা বলছে আমরা দেশে বসে মামলা মোকদ্দমা ফেস করছি, অনেক কিছু করছি, আমাদেরকে না নিয়ে লন্ডন থেকে একজন নাম না জানা উপদেষ্টা, এই ভদ্রলোকের নাম তো আমরা গত জুন মাসে আগেও জানতাম না।
এতে একটা মানে অসুবিধা হচ্ছে। আর কয়েক সপ্তাহ আগে জানতে পেরেছি যে উনি যেহেতু বিএনপির বর্তমান কার্যকরী সভাপতি একজন প্রমাণিত দুর্নীতিবাজ, তারেক রহমানের ঘনিষ্ঠ মানুষ এবং ওনার খুব কাছের মানুষ এবং উপদেষ্টা হিসাবে পরিচিত। উনাকে নাকি সিলেটে একটি নির্বাচন এলাকায় নির্বাচন করার জন্য পারমিশন দেওয়া হয়েছে, যেটা নাকি সাবেক ছাত্রদল বিএনপির ছাত্রদল নেতা ইলিয়াস আলী এলাকায়, এবং এতে ইলিয়াস আলীর ওয়াইফ এবং শুভাকাঙ্ক্ষীরা বেশ ক্ষুব্ধ। তাই এই সমস্ত দিক দিয়ে আমার মনে হয় বিএনপিও ভুল করেছে এবং ডক্টর ইউনূসও ভুল করেছে। ডক্টর ইউনূস আরেকটা ভুল করেছে, আপনি বোধহয় দেখেছেন, ও আগের বার কিংবা কয়েকদিন আগে বোধহয় ডক্টর ইউনূস যখন বিদেশে গেলেন, হেফাজত ইসলাম ও মুক্ত মধুকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, বিশেষ করে গতবার যখন লন্ডনে গেলেন, একটা বেসরকারি একটা সংগঠনের নামে কিন্তু একটা সম্বর্ধনা দেওয়ার প্ল্যান ছিল, অফিসিয়ালি না। তখন কিন্তু ওই ইয়েতে জামাত হেফাজত ইসলামের নেতা খুব অ্যাক্টিভ ছিলেন। তো আমার আশ্চর্য লাগছে এইবার এই টিমে বিএনপি থেকে দুইজন নেওয়া হলো, এনসিপি তে একজন, জামাত কিন্তু খেলাফত মজলিসে একজন নেওয়া হয়নি। এবং খেলাফত মজলিসের এই কর্মীরা কিন্তু আরো বেশি সক্রিয় এবং বেশি জঙ্গি। তাই এই জিনিসটা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আর একটা ফ্যাক্টর যেটা হচ্ছে, এইভাবে কি জনরোষ ঠেকাতে পারবে? আমার মনে হয় না। এবং
জি
বিএনপি সেই ভুলও করবে না, এটা আমার বিশ্বাস।
জি, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনি অল্প সময়ের মধ্যে অনেক চমৎকার কিছু তথ্য এবং যে প্রোটোকলের বিষয়গুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যে জিনিসগুলো বললেন এবং নর্মাল ভাবে আমরাও সেটি জানি বা ধারণাও আছে যে একজন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রোটোকল পাবেন সেই প্রোটোকল মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাবেন না, যদিও তিনি দেশের ক্ষেত্রে খুবই বড় একজন ব্যক্তিত্ব, রাজনৈতিক দলের একজন শীর্ষ পর্যায়ের নেতা। সুতরাং তারা সেখানে গিয়ে দর্শক সারিতে যেমন বসতে হবে, আর প্রোটোকলের বা গাড়ি বহরেও যদি তিনি ডক্টর ইউনূসের গাড়িতে থাকেন এক কথা, আর অন্য গাড়িতে গেলে সেটি বহরের একজন হিসেবে যাবেন। সিকিউরিটিরাও কিন্তু সেইভাবে তাকে ট্রিট করবে না যেমনটা করবে ডক্টর ইউনূসকে। ফলে তারা যে কেন যাচ্ছেন এটি নিয়ে বিএনপিরও অনেকের মধ্যে খুব হতাশা কাজ করছে এবং তারাও বিষয়টিকে পছন্দ করেননি। এবং আপনি বললেন যে আসলে প্রোটোকলের বিষয়টি কি হবে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি সাবেক কূটনীতিক ইঞ্জিনিয়ার শফিকুর রহমান অনু। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দর্শক, আপনারা তার এই কথাটুকু, বিশ্লেষণটুকু শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
মারুফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতাদেরকে অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকুন। আবার অন্য কোনো সময় অন্য কোনো ইস্যু নিয়ে আপনার সঙ্গে কথা হবে। আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ। শুভরাত্রি।
ধন্যবাদ।